ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালা দেখা যাচ্ছে ভাই তামাই তো তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন ওমা তামা কি গলে যায় নাকি ভাই

এটা যদি যদি কালার করা লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন লোহা হইলে ধরবো কিন্তু এটা তো লোহা না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে যাচ্ছে না এটা হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে হুম গলে ঝুলে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপায় আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাব আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড এম এম ব্রান্ড আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ারপ্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর শেষ এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না বাহ এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে ও কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্ক আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটা বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাহলে তো আপনার এমএম ব্র্যান্ডের সবই কি আপনার এই

গ্যারান্টি দিবেন মাশাআল্লাহ মানে তার লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারি ঠিক আছে তো কথা বাড়াবোনার আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে যে যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

গায়ে লেখা আছে যেমন কিছু রাখি না যেরকম এটা ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা হচ্ছে তিন বাইশ থাকবে যে তিন তার ওয়ান পয়েন্ট থ্রি আর মানে তিন বলে কেউ তিন বলে এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট

ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান দিয়ে করে বুঝছেন তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা যার যেরকম চয়েস যার যেরকম মিস 30 দিবে সে ওই অনুযায়ী নেবে আচ্ছা 100 গোস থাকবে কিনা এগুলাতে কারণ অনেকগুলোতে 100% 100 গোস থাকবে এবং লিখিত গ্যারান্টি এক গোস যদি কম পায় আমি ডাবল জুরি বনা দেব 마শাআল্লাহ তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM যেটাকে 336 বা 320 বলে 2.0 RM এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনারা তিন তার এটা 2300 টাকা 2300 টাকা 336 তার মানে 32

এবং যার যেরকম অনুযায়ী কেবল দিতে পারবে আচ্ছা এখন মিলন ভাই আমি আপনাকে ধরি এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয় ঠিক আছে এখন অনেক বাড়ি আছে যারা আমার অনেক বাইরে আছে আসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারগুলো কিনতে চাই ইনশাআল্লাহ নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেক কত ভাই দামে এরকম এখন যেরকম বলতাছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিওতে যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ডটা প্রচার হোক হ্যাঁ তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহ রহমতে তো এরপরে আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বা সাত যেটাকে বলে এটা পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ইউজ করে তারপর রয়েছে সেভেন পয়েন্ট মানে সাত আঠারো যেটাকে বলে সাত আঠারো এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সাত আঠারো আট পাঁচশো তারপরে রয়েছে টেন আর এম কেবল টেন আর এম হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাল্লাহ তারপরে রয়েছে ষোলো আর এম এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টু ইউজ করে এই যে মিটারের জন্য টু বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া শেষ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতরে ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা তিন টুইন। ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সৌরবিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করবো যেহেতু আপনার অনেক ভিডিও করছি জি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব দিয়ে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তার অসাইতে পারে যে ভাই আমার একশো গস লাগবে না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গজের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গছ জি তার মানে ছোট খাটো যারা আছে ছোট খাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারাও চাইলে পঞ্চাশ গছের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গছের এক কয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কোয়েল চাইলে পাঠিয়ে দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয় এটা লতা তার জন্য ইউজ হয় সোলারে আপনার তেশিয়াতো চল্লিশ এত এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিলয়ারিং এর কেবল এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা